আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত হয় এই স্মৃতিসৌধটি। এই স্মৃতিসৌধটি ঢাকার মোহাম্মদপুর থানা এলাকায় অবস্থিত। স্মৃতিসৌধটির নকশা করেছেন স্থপতি ফরিদ ইউ আহমেদ ও জামি আল শাফি। মুক্তিযুদ্ধে শহীদ সন্তানদের সংগঠন প্রজন্ম একাত্তরের সহায়তায় রায়ের বাজারে স্মরণ তৈরি প্রাথমিক প্রস্তাবনা আনা হয়েছিল, যারা উনিশশো একানব্বই সালে এর একটি অস্থায়ী ভিত্তিপ্রস্তর স্থাপন করে। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার স্থানে এই স্মৃতিসৌধটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পুরো সময়টাতেই পাকিস্তানি সৈন্যরা এবং তাদের স্থানীয় দোসররা, এর মধ্যে উল্লেখযোগ্য হল কথিত ইসলামী সেনাদল গ্রুপ আল বদর ও আল শামস বাহিনী, শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, কবি ও লেখকদের ক্রমে হত্যা করে। ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তিবাহিনী যৌথ দলের কাছে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের মাত্র দুই দিন আগে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর সর্বোচ্চ সংখ্যক হত্যাকাণ্ড সংঘটিত হয়। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর রাতে অধ্যাপক, সাংবাদিক, ডাক্তার, শিল্পী, প্রকৌশলী, লেখক সহ পূর্ব পাকিস্তানের দুইশো জন বুদ্ধিজীবীদের ঢাকায় একত্রিত করা হয়েছিল। মিরপুর, মোহাম্মদপুর, নাখালপাড়া, রাজারবাগ এবং শহরের বিভিন্ন স্থানের নির্যাতন সেলে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়। পরে তাদের রায়েরবাজার এবং মিরপুরের মধ্যে সার্বজনীনভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নিহত বুদ্ধিজীবীদের স্মরণে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে বাংলাদেশে শোক প্রকাশ করা হয়। এমনকি ষোলোই ডিসেম্বর যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তির পরেও সশস্ত্র পাকিস্তানি সৈন্য এবং তাদের সহযোগীরা শত্রুতামূলকভাবে গুলি চালিয়েছে বলে খবর পাওয়া যায়। এই ধরনের ঘটনায় উনিশশো বাহাত্তর সালের তিরিশ জানুয়ারি উল্লেখযোগ্য চলচ্চিত্র নির্মাতা জহির রায়হান মিরপুরে সশস্ত্র বিহারীদের হাতে নিহত হন বলে অভিযোগ রয়েছে।
নিহত বুদ্ধিজীবীদের সংখ্যা আনুমানিকভাবে যেটা জানা গিয়েছে, শিক্ষাবিদ নয়শো একানব্বই জন, সাংবাদিক তেরো, চিকিৎসক ঊনপঞ্চাশ, আইনজীবী বিয়াল্লিশ, অন্যান্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী ও প্রকৌশলী ষোলো জন। মার্চ পঁচিশ থেকে ষোলোই ডিসেম্বরের মধ্যে দেশের বিভিন্ন অংশে যে সকল বুদ্ধিজীবী নিহত হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য গোবিন্দচন্দ্র দেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। মনির চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। মোফাজ্জল হায়দার চৌধুরী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আনোয়ার পাশা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ডক্টর মোহাম্মদ ফজলে রাব্বি, হৃদরোগ বিশেষজ্ঞ। ডক্টর আলিম চৌধুরী, চক্ষু রোগের বিশেষজ্ঞ। শহীদুল্লাহ কায়সার, সাংবাদিক। নিজামুদ্দিন আহমেদ, রিপোর্টার। সেলিনা পারভিন, সাংবাদিক। আলতাফ মাহমুদ, গীতিকার ও সুরকার। ডক্টর হাবিবুর রহমান, গণিত অধ্যাপক, রাশিয়া। সুখরঞ্জন সমাদ্দার, সাংস্কৃতিক অধ্যাপক, রাশিয়া। মীর আব্দুল কলিম, মনোবিজ্ঞানের অধ্যাপক, রাজশাহী বিশ্ববিদ্যালয়। ধীরেন্দ্রনাথ দত্ত, রাজনীতিবিদ। রণদা প্রসাদ সাহা, মানবপ্রেমিক। লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম হোসেন, প্রাক্তন সৈনিক। মামুন মাহমুদ, পুলিশ অফিসার এবং আরও অনেকে। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার এই বর্বরোচিত ঘটনার জায়গাগুলোতে একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেয়। গৃহায়ন ও গণপূর্ত বিভাগের মন্ত্রণালয় ও বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বধ্যভূমির স্মৃতিসৌধ নকশার জন্য একটি জাতীয় স্থাপত্য প্রতিযোগিতার আয়োজন করে। বাইশটি দাখিলকৃত প্রস্তাবনার মধ্যে স্থপতি ফরিদ উদ্দিন আহমেদ ও স্থপতি মোহাম্মদ জামি আল শাফির প্রস্তাবিত নকশা নির্ণায়ক সভা কর্তৃক নির্বাচিত হয়। গণপূর্ত বিভাগ প্রকল্পটি বাস্তবায়ন করেছিল এবং এর সমাপ্তিতে প্রায় তিন বছর সময় লেগেছিল। বন্ধুরা, এমন মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।